Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে ছাদ বাগানের সবচেয়ে নতুনত্ব এবং ডিমান্ডিং ভ্যারাইটি হলো grapes ভ্যারাইটি। আঙ্গুরের বিভিন্ন জাত যেমন bykunur, green long, Prestige, Rebecca seedless, Vitro black, এগুলো আমরা দেখেছি সিজনে কত সুন্দর কি পরিমাণে ফলন দেয়। ছাদ বাগানে ছোট্ট 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে ওই গাছগুলো ফলন দিতে সক্ষম। প্রথম স্তরের ফলনগুলো শেষ হওয়ার পর এবার কিন্তু গাছগুলোতে আবার দ্বিতীয় ধাপে ফলন আসতে শুরু করেছে। অর্থাৎ এগুলো যে 12 মাসি জাত হিসেবে আমরা সংগ্রহ করেছিলাম বা 12 মাসি জাত হিসেবে আমরা রোপণ করেছিলাম, সেটা কিন্তু অ্যাকচুয়ালি 12 মাসে ফল দিচ্ছে ছাদ বাগানে। মাস্কাট ব্লু এই জাতটির ফল কিন্তু আমরা কিছুদিন আগেই হারভেস্ট করলাম। এখনই দেখুন আবার নতুনভাবে ফলন আসতে শুরু করেছে। প্রতিটা ডালে ছোট্ট ছোট্ট করে ফলন আসতে শুরু করেছে। শুধু মাস্কাট ব্লুই নয়, এর সাথে বাইকুনুর, গ্রিন লং বিভিন্ন জাত ছাদ বাগানে যেগুলো 12 মাসে ফল দেওয়ার টেন্ডেন্সি রয়েছে, সমস্ত জাতেই প্রচুর পরিমাণে ফলন আসছে। গত বছর আমার থেকে অনেকে গ্রেপসের জাতগুলো সংগ্রহ করেছিল, তাদের মধ্যে কিন্তু অলরেডি সাকসেস আসতে শুরু করেছে। অনেকেই আমার সাথে ভিডিও শেয়ার করেছেন। আবার অনেকে গাছ সংগ্রহ করেছেন কিন্তু ঠিকমতো জানেন না যে গাছটা কিভাবে পটিং করতে হবে বা পরিচর্যা করে কিভাবে বড় করে তুলতে হবে। আর সাধারণ 5টা গাছের থেকে গ্রেপসের যত্ন পরিচর্যা সামান্য হলেও ভিন্ন। তাই এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত কিছুটা আলোচনা করব, যা জানলে প্রত্যেক বাগানি বা নতুন বাগানি খুব সুন্দরভাবে ছাদ বাগানে আঙ্গুর গাছ করতে পারবেন। প্রথমেই বলি গাছ সংগ্রহের পর পটিং কিভাবে করবেন। grapes যেহেতু নতুন জাত, এর চারা কিন্তু খুবই ছোট হয় এবং ছোট চারাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। কারণ বড় হয়ে গেলে এর মাচা দিতে হয় বা এর লাঠি দিতে হয়, সেটা সহ কুরিয়ার করা সম্ভব নয়। এই জন্য একদম ছোট গাছই দেওয়া হয়। গাছটি রিসিভ করার পর আনবক্স করে শেড জায়গায়, যেখানে বৃষ্টির জল পাবে না আবার অতিরিক্ত রোদও পাবে না, এরকম জায়গায় কিছুদিন ওই প্যাকেটেই রেখে দিতে হবে যে প্যাকেটে আপনি চারাটা রিসিভ করবেন। দেন রিসিভ করার পর সকাল বিকাল কিছুটা রোদ পাবে, এরকম জায়গায় গাছটাকে যখন আপনি রেখে দেবেন, ওপর দিয়ে সামান্য ভার্মি কম্পোস্ট দিতে পারেন। দেখবেন 15 থেকে 20 দিনের মধ্যে গাছটা নতুনভাবে বাড়তে শুরু করেছে, একদম লম্বা হয়ে যাচ্ছে। সেই সময় আপনি গাছটিকে পটিং করবেন। ইনিশিয়াল পটিংয়ের জন্য আপনি 8 থেকে 10 ইঞ্চির টব সিলেক্ট করবেন, এর থেকে বেশি বড় টব কখনোই নেবেন না। এবার আসি পটিং মিডিয়ার বিষয়ে। পটিং মিডিয়ায় অতিরিক্ত কোনো সার দেবেন না, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল কিচ্ছু দেবেন না। একদম সিম্পলি 70% দোআঁশ মাটি, তার সাথে 30% পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, জাস্ট এতটুকু মিশিয়ে নেবেন। আর যদি সম্ভব হয় তাহলে প্রত্যেক টবের জন্য 1 থেকে 2 মুঠো পরিমাণ মোটা দানার বালি আর তার সাথে যেগুলো একদম মিহি নুড়ি পাথর হয় সেই পাথরগুলোকে মিশিয়ে নেবেন। এতে আঙুর গাছের ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো হয় এবং গাছটা স্বাচ্ছন্দ্য বোধ করে, শিকড়গুলো খুব সুন্দরভাবে গ্রোথ করে। অনেকে এক্ষেত্রে আরেকটা ভুল করেন, কোকোপিট মিক্স করে দেন। কোকোপিট মিক্স করলে কিন্তু তা বৃষ্টির সময় অতিরিক্ত ময়েশ্চার ধরে রাখবে, যার ফলে আঙুর গাছের শিকড় পচতে শুরু করবে। আঙুর গাছকে কখনোই অতিরিক্ত জল দেওয়া যাবে না। যে টবটায় গাছটা লাগাবেন সেই টবটাও একদম ওয়েল ড্রেন্ড হতে হবে। অনেকের আমি আরও একটা ভুল জিনিস দেখেছি, অনেকে গাছ নিয়ে রিসিভ করেই ওটাকে একটা বড় প্লাস্টিকের বালতি বা বড় একটা গামলার মধ্যে লাগিয়ে দেয়।
এই কাজটা করা চলবে না, কারণ অতিরিক্ত জল পেলেই কিন্তু আঙ্গুর গাছের শিকড় নষ্ট হবে। গাছের আকার আয়তন বুঝে তার পট চুজ করতে হবে। আর আপনি যদি ছোট টবে প্রথমে গাছটাকে লাগান তাহলে ফলনও কিন্তু সেই গাছে দ্রুত আসবে। এই গাছগুলো আমি 8 ইঞ্চি জিও ব্যাগে ফলন নেওয়ার পর তারপরে গিয়ে কিন্তু এত বড় জিও ব্যাগে লাগিয়েছি দ্বিতীয় বছর। এভাবেই করতে হয়, গাছের আকার আয়তন বুঝে টব সিলেকশন করতে হয়। এবার আসি গাছগুলোকে কিভাবে টিকিয়ে রাখবো বা কিভাবে বড় করব। বর্ষাকাল আঙ্গুর গাছের জন্য একটু চ্যালেঞ্জিং, তাই বর্ষাকালে আঙ্গুর গাছের একটু বিশেষ খেয়াল রাখতে হয়। এই সময় মাইটস, থ্রিপস আঙ্গুর গাছে আক্রমণ করে, তার সাথে বিভিন্ন ধরনের ক্যাটারপিলার বা পাতা খেকো পোকা এগুলোও আসতে শুরু করে, সঙ্গে ফাঙ্গাস তো রয়েছেই। পাতা হলুদ হয়ে পড়ে যায়, পাতা কুকড়ে যায়, পাতাগুলো নষ্ট হয়ে যায়, গাছ লালচে বা হলুদ বর্ণের হয়ে যায়। এই সমস্যাগুলো কমনলি হতে থাকে। কিন্তু যদি বেসিক কিছু জিনিস আপনি মেনটেন করেন বা বেসিক কিছু স্প্রে শিডিউল মেনে চলেন তাহলে কিন্তু এগুলো হবে না এবং গাছ খুব সতেজভাবে খুব দ্রুত বাড়বে। আঙ্গুর গাছ বাড়তে সময় লাগে না, আপনি যদি পটিং করে দেন 6 থেকে 9 মাসের মধ্যে গাছ কিন্তু অনেক বড় হয়ে যায়, মাচায় উঠে গিয়ে প্রচুর পরিমাণে ফল দিতে পারে, অনেকটা লাউ বা মিষ্টি কুমড়ো গাছের মতো। কিন্তু বেসিক পরিচর্যাটা ঠিক রাখতে হবে আর পোকামাকড়ের আক্রমণ যাতে না হয় এই বিষয়ে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আমি যেটা করে থাকি, বায়ো প্রোডাক্ট কাকা 1 থেকে 1.5 মিলি পার লিটার জলে মিশিয়ে সপ্তাহে একদিন স্প্রে করে দিলাম। ধরুন এই সপ্তাহে রোববার দিন স্প্রে করে দিলাম, পরের সপ্তাহে আবার যে কোনো ভালো মানের ফাঞ্জিসাইড, এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় অ্যামিস্টার টপ, 1 থেকে 1.5 মিলি পার লিটার জলে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে। আর এই দুটো স্প্রে কন্টিনিউ অল্টারনেটিভভাবে করে যেতে হবে। আর এর মাঝে মধ্যে একবার করে সালফারের স্প্রে করতে হবে, যেটা 80% ওয়াটার সলিউবল সালফার পাওয়া যায়, সেটা 1 গ্রাম পার লিটার জলে মিশিয়ে। জাস্ট এই তিনটা স্প্রে আপনি যদি মেনটেন করে যান তাহলেই কিন্তু গাছ খুব সুন্দরভাবে বাড়বে, পোকামাকড় ফাঙ্গাস সব কিছু থেকে গাছ সেফ থাকবে। আরেকটা কমন ভুল করবেন না, অনেকে সবজির পচা, বাদাম খোল, সর্ষের খোল যা যাবতীয় রয়েছে সব কিছু গাছের গোড়ায় ঢালতে থাকেন। আঙুর গাছের রুট কিন্তু খুবই সেন্সিটিভ, বর্ষার সময় এই সমস্ত কিছু কিন্তু গাছের গোড়ায় দেওয়া চলবে না। জাস্ট সাধারণভাবে আপনি যে গাছটা পটিং করলেন 30% ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে, সেই খাবারটাই কিন্তু এবছর চলে যাবে। এখন যদি আপনি গাছ লাগান আপ টু শীত বা শীতের পর অবধি সেই খাবারেই কিন্তু গাছটা বাড়বে। তাই বারংবার খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি একান্তই আপনার দিতে ইচ্ছে হয় আপনি এনপিকে স্প্রে করতে পারেন, মোবোমিন স্প্রে করতে পারেন, কিন্তু গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে সার দেবেন না। অতিরিক্ত সার কিন্তু গোড়ায় পচন ধরার মূল কারণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা যদি এভাবে আঙুর গাছের যত্ন পরিচর্যা করে চলেন একদম সিম্পল ওয়েতে, তাহলে আপনার গাছগুলিও একদম অল্প সময়ের মধ্যে দারুণভাবে বেড়ে উঠে প্রচুর পরিমাণে ফলন দেবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।